হ্যালো বন্ধুরা, ব্যাক টু my channel. আজকে তোমাদের সহজ পদ্ধতিতে বাঁধাকপির তরকারি করে দেখাবো। খুব সহজেই একদম করে নিতে পারবে। দেখো বাঁধাকপিটা আমি সিদ্ধ করে নিয়েছি, এদিকে টোম টোম করে দুটো আলু কেটে নিয়েছি। এরপরে দেখো আমি গ্যাসে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি অলরেডি, সাদা তেল দিয়ে দিয়েছি আর এখানে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি আলুটাকে ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। এইভাবে নিরামিষ তরকারিটা করলে কিন্তু দারুণ লাগে খেতে, আর খুব সহজে অল্প সময়ে খুব সহজ পদ্ধতিতেই কিন্তু তোমরা এটা করে নিতে পারবে। আলুটাকে এবার একটু নুন দিয়ে হলুদ দিয়ে একটু ভেজে নেব আমি। দেখো এদিকে আমি একটু নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে আলুটাকে ভালো করে একটু লাল করে কুক করে নেব। আলুটাকে একটু ভালো করে কুক করে নেবে। যেহেতু আমার বাঁধাকপিটা মোটামুটি সিদ্ধ হয়েই গেছে, সিদ্ধ মানে একটু সিদ্ধ করে জলটা ফেলে নেবে কিন্তু, তাহলে কিন্তু অনেকে দেখবে গ্যাসের সমস্যা হয়, গ্যাসের সমস্যাটা হবে না। এদিকে দেখো আমি মশলাটা দিয়ে দিলাম, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ আর টমেটো কুচি, একটা বড় সাইজের টমেটো আমি কুচি করে রেখেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। সামান্য এক ফোঁটা জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে মশলাটাকে এবার ভালো করে আমি কষিয়ে নেব। এখানে আমি কিছু ভাজা বাদাম দেবো। তোমরা কিন্তু কাঁচা বাদাম দিলে সব তেলের মধ্যে আগে বাদামটা ভেজে নেবে, তাহলে ভালো হবে। আর এই যেহেতু এটা ভাজা বাদাম তাই আমি মশলার মধ্যেই দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই বাদাম দিয়ে বাঁধাকপিটা করলে খেতে এত দারুণ, তোমরা এক থালা ভাত অনায়াসে খেয়ে নিতে পারবে। তাই বলছি সহজে নিরামিষভাবে এই বাদাম দিয়ে যদি বাঁধাকপির তরকারিটা করো খেতে দারুণ লাগবে। তোমরা একবার বাড়িতে হলেও ট্রাই করে দেখবে। এবার মশলাটাকে ভালো করে ধৈর্য নিয়ে কষিয়ে নাও, ভালো করে ধৈর্য নিয়ে একটু এটাকে সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আবারও বলছি, যদি কাঁচা বাদাম দিয়ে থাকো কাঁচা বাদামটা কিন্তু এরকম মশলার মধ্যে দিয়ে দেবে না, সেটাকে আলাদা তেলে ভেজে নেবে। তেলে ভেজে আগে তুলে নেবে বাদামটা, তারপরে মশলার মধ্যে দেবে। যেহেতু এটা ভাজা বাদাম তাই কিন্তু আমি মশলার মধ্যে দিয়ে দিলাম, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এবার মশলাটাকে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তেলটা কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এরপর আমি বাঁধাকপিটা দিয়ে দেবো। পুরো বাঁধাকপিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
এবার ভালো করে এটাকে কুক করে নিতে হবে। এবার এখানে একটু মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টিটা কিন্তু অবশ্যই দেবেন, নাহলে তরকারিতে একদমই ভালো লাগবে না। এবার এটা কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে বাঁধাকপিটাকে একদম ভালো করে ভেজে নিতে হবে। দেখো একদম শুকনো হয়ে গেছে বাঁধাকপিটা, কিন্তু আমার অনেকটাই রেডি হয়ে গেছে। এবার নামিয়ে তোমাদের পরিবেশন করে দেখাবো। দেখো বাঁধাকপির তরকারিটা কত সুন্দর হয়েছে। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও। টাটা।